নমস্কার, নমস্কার, জয়গুরু, জয়গুরু। এসে গেলাম। আজকের দুপুরে কী আছে? লাস্টের থেকে বলবো, লাস্টের থেকে বলি।
বলো।
আছে আমের টক, মানে আমের চাটনি, আছে সয়াবিন, আছে ডাল, থোড় ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আর আছে পাঁপড় ভাজা।
মুখে
এই হচ্ছে আজকের মেনু। আর একবার বলি,
আবার সোজা করে বলো।
আছে ভাত, ডাল, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা বা ভেন্ডি ভাজা, আর থোড় ভাজা, সয়াবিনের তরকারি আর আমের চাটনি বা আমের টক। এই হচ্ছে আজকের মেনু। গরম উত্তর উত্তর বাড়ছে কিন্তু, আবার সেই ভাতে জল ঢেলে খাওয়ার বোধহয় সময় এসে যাচ্ছে। এই সপ্তাহে যদি কাল পরশুর মধ্যে বৃষ্টি না হয়, আবার জল দিয়ে ভাত ঢেলে, জলের মধ্যে ভাত, ঠান্ডা জল ঢেলে খেতে, ভাতের মধ্যে জল ঢেলে খেতে হবে। এখন আবার উল্টোটা বলি সব সময়। কালকে লেখাটা উল্টো হয়েছিল বলে একজন ধরিয়ে দিয়েছে, ঠিক একদম ঠিক ধরিয়েছে। হ্যাঁ, যাই হোক, রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যদি দেখে ভালো লাগে প্লিজ একটু করে সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করে দেবেন। যদি ভালো লাগ না লাগলেও সাবস্ক্রাইব, শেয়ার আর লাইকটা করে দেবেন প্লিজ। সাবস্ক্রাইব করে শেয়ার লাইকটা করে দেবেন, এই আপনাদের কাছে আমার চাওয়া। আর কি বিশাল একটা কিছু চাইছি না গরমের দিনে, এই চাওয়া আর কি, এইটাই চেয়ে নয়। তাহলে শুরু করছি। আরে এ তো ঘুরতেই থাকে তো। প্রথমে কী খেতে হবে? ডাল।
ঢ্যাড়স ভাজা খাওয়া, এই ইয়ে কি বলে থোড়।
প্রথমে থোঁড়, থোঁড়টা খেলে কী হয় বলো তো?
হ্যাঁ, জানি না কি হয়, অত বলতে পারবো না।
হ্যাঁ হয়। তোমার আসল কাজ কী বলো তো, তোমার একটা ভীষণ একটা ঝগড়ার মুড নিয়ে বসো তুমি।
কি হয় বলতে পারবো। আরে ঝগড়ার মুড নিয়ে না,
বুড়ো মানুষকে যা বলে একটু মাঝে মাঝে মেনে নিতে হয়। থোঁড়টা খেলে কী হয়?
বুড়ো মানুষ যদি উল্টো পাল্টা বলবে, বুড়ো মানুষের সেগুলো
আর উল্টো পাল্টো মেনে নিতে হয়। আগেকার দিনে কত জানো স্বামীরা কী করতো?
স্বামীরা কি করতো না বলে বউরা।
স্বামীরা খেতে বসতো, হ্যাঁ স্বামীরা খেতে বসতো, আর বউ এক হাত ঘোমটা দিয়ে অনেক দূরে পাখা দেওয়া নাড়তো, এক ঘোমটা দিয়ে যেন মুখ না দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই
হ্যাঁ, আর দেখতো স্বামীর পাতে যেটা নেই, টুক করে ছুটে গিয়ে সেটা এনে আবার ঢেলে দিত। এখনকার দিনে তো সব উল্টো হয়ে গেছে না।
সেই না, আজকে আবার ভাজাভুজি দিয়েছি বাবা, কালকে যা কাণ্ড করলে, ভাজা নেই দেখে যা কাণ্ড করলে বাবা, মনে থাকবে। ওই জন্য হাজার কষ্ট হলে ভাজাভুজিটা আগে করতে হবে।
সবাইকে বলি বাড়িতে বাটার নিয়ে রেখে দেবেন বউয়ের জন্যে, পালিশ করতে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো তুমি কত বাটার দিয়ে পালিশ করো সে তো মানুষ বুঝছে না, কত বাটার দিয়ে পালিশ করো। কালকে ভাজা হয়নি তার ইয়ে অ্যাকশান রিয়াকশান এই যে আজকে নানান রকমের ভাজা।
তোমার এই বুড়ো বলছো, তোমার কি এরকম ভাজাভুজি খাওয়া উচিত? তোমার বন্ধুদের জিজ্ঞাসা করো, আর বন্ধু নাতি ভাই এই ভাইপোদের জিজ্ঞাসা করো তোমার খাওয়া উচিত কি না।
আমার বন্ধু ওরা, আরে তেলে ভাজা ভাজা ভুজে খাওয়া কি বেশি বেশি খেলাম না, কম খেলে কি দোষ?
কম খেলে দোষ কি, খাওয়াই উচিত না, খাওয়াই উচিত না, কিন্তু তবু তুমি খাও। একদিন ভাজা না হলে মুশকিল।
এই দেশে এরা বাঙাল বিয়ে করে কেন জানো তো?
জানি না,
ভালো মন্দ রান্না করার জন্য।
সেটা তুমি পরে বুঝেছো, বিয়ের পরে বুঝেছো, বিয়ের আগে কি জানতে নাকি?
এই দেশে এরা মাছের ঝোল।
এদেশীয়রা রাঁধতে জানে তা কি? আমি গিয়ে যেমন তোমাদের বাড়ির রান্না খুব ভালো খেতাম, মায়ের হাতের রান্না সত্যি কথা খুব ভালো খেতাম। আসলে আমাদের বাড়িতে তো অত রিচ ফিচ হতো না, তোমাদের বাড়িতে যেমন কষিয়ে বসিয়ে তেল মশলা দিয়ে ভাল লাগতো বেশ,
আরে তোমার তো হাফ বাঙাল, তোমার তো সত্যি সত্যি বাঙাল, হাফ বাঙাল।
আমি ভালো খেতাম। হ্যাঁ, হাফ বাঙালি বটে।
তরকারিতে মিষ্টি যারা দেয় তারা হচ্ছে হাফ বাঙাল, আর তরকারিতে যাদের মিষ্টি না দেয় তারা হচ্ছে ফুল বাঙাল। আমরা তো তরকারিতে মিষ্টি দিই, এখন মানে মিষ্টি দিলে ভালো লাগে না।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
নমস্কার।